সামনে হাইটো না কেউ, প্লিজ।
ভাই, এই সাইডটা খালি রেখে দেন।
এক সাইড খালি রাখেন।
পিছনে।
এই মহিলার দেন,
এই যে
আর পিছনে।
ভালো আছেন? আপনি ভোটার নিশ্চয়ই। আপনি ভোট দিতে পারেন না, এটাই বড় কথা।
এই।
এই যে একটা উপজেলা নির্বাচনের নামে নতুন একটা ভোটের প্রহসন, এই ভোট আমরা বাংলাদেশের মানুষ বর্জন করছে। আপনি দেখছেন এমপি নির্বাচন, এই নির্বাচন একটা মানুষকে দেখানোর নির্বাচন। আমরা এই নির্বাচন
একটু বের যাও।
আমরা এই নির্বাচনের সাথে নাই। এখানে বাংলাদেশের জনগণের সাথে এই ভোটের কোনো সম্পর্ক নেই। এটা আপনাদের কাছে দাবি, আপনারা আমাদের সাথে, আপনারা আপনাদের সাথে আছেন, আমরা জানি। আপনারা 7 তারিখে ভোটও দেন নাই, এই নির্বাচনে আপনারা যাবেন না। কারণ এই নির্বাচন শুধু আওয়ামী লীগের একতরফা নির্বাচন, গণতন্ত্র হত্যার নির্বাচন, মানুষের ভোটের কোনো অধিকার নেই এই নির্বাচনে। ভালো থাকেন।
এই আপা, আপা, এই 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 আপা। ওনারে, ওনারে।
আমিও ভিডিও লই লইতেছি, পরেরটা পরে বুঝবো।
এই ভাই, সামনে দিয়ে সরেন।
ভাই, একটু সামনের দিক দিয়ে সরেন ভাই।
ভালো থাকেন।
ওই সৈয়দ ভাই আইছে, সৈয়দ ভাই।
ভালো আছেন?
সৈয়দ ভাই বসে।
দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। আমরা তারেক রহমানের আমরা আশা করবো যে এই ভোট একটা
এটা পাতানো নির্বাচন, এটা কোনো নির্বাচন না। এই নির্বাচনে কেউ অংশগ্রহণ করে না, কেউ করবেন না এবং কোনো ভোটার অংশগ্রহণ করবেন না। দেখেন, ঝালকাঠিতে কালকে দুই দলে মারামারি পিটাপিটি করছে, তারা সাংবাদিক সম্মেলন করছে যে 15 বছরে ঝালকাঠি কোনো নির্বাচন হয় না।
আপনারাও যাবেন।
ঝালকাঠিতে সাংবাদিক সম্মেলন করতে পারে না, এক দলকে বরিশালে যেয়ে সাংবাদিক সম্মেলন করতে হয়েছে। দেশে কোনো গণতন্ত্র নাই, নির্বাচন নাই, এটা একটা প্রহসন নির্বাচন, পাতানো নির্বাচন। এই নির্বাচন অংশগ্রহণ করে না।
জনগণের এই নির্বাচনে জনগণের কোনো উপকার নাই, কোনো সম্পৃক্ততা নাই।
কোনো
7 তারিখে আপনারা ভোট দিতে যান নাই, প্রতিবাদ করছেন, এই প্রতিবাদটা এই নির্বাচনেও থাকবে। এটা আপনাদের কাছে
আপনি তো যাইবেনই না, আরেকজন আর ফিরাইবেন।
বরিশালে
আমরা তারেক রহমানের পক্ষে সালাম নিয়ে আসছি আপনাদের কাছে। যে এই না, না, বসে, বসে, না, না, না। 7 তারিখে তো ভোট দিতে পারেন না, ভোট দরকার হয় নাই। এই নির্বাচনে আমাদের দাবি থাকবে এটা যে এই নির্বাচনের সাথে বাংলাদেশের জনগণের কোনো সম্পর্ক নাই। এই নির্বাচন আপনারা বর্জন করবেন। এই নির্বাচন একতরফা আওয়ামী লীগের নির্বাচন, এটা বাংলাদেশের জনগণের নির্বাচন না।
জনগণের নির্বাচন না এটা।
হয়তো ভোট দেনই না 16 বছর, আর ভোট দেওয়ার দরকার নাই এই সরকারের অধীনে কোনো
যতদিন অধিকার না পাইবেন, দেবেন না, কথা কি?
আপা
ভিডিও পারবো না ভাই, আপনাদের ওয়েট করছি, দেন।
এই ব্যাগটা করেন।
আপনার জন্য ওয়েট করছি।
বলেন একটু, বলেন আপনি।
এইটা ধরে একটু কয়েন, আপনি বলেন।
আমরা সবাই জানেন যে বিএনপি নির্বাচন বর্জন করব,
সারা বাংলাদেশের মানুষ নির্বাচন বর্জন করে, এটা কোনো নির্বাচন না, মানুষ ইচ্ছা মতো ভোট
কোনো ভোট নাই,
এই ওনারা ধরেন, ওনারা ধরেন।
দিতে পারে না, এটা একটা পাতানো নির্বাচন। এই নির্বাচন বিএনপি যাইবে না, সাধারণ মানুষেরা যাইবে না, আপনারা সবাই নির্বাচন বর্জন করবেন।
এটা
কোনো ভোটার যাইবে না,
আলহামদুলিল্লাহ।
আপনারা যাইবেন না, আরেকজনের যাইতেও মানা করবেন না।
জি ও পাইছেন?
আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, আপনারা ভোট দেবেন এই প্রমোশনের নির্বাচন।
আপনারা তো ভোট দিতে পারেন না। আমরা এই অবৈধ সরকারের জন্য কোনো নির্বাচনে যাব না, আপনারাও যাবেন না। এটা আমাদের প্রতিবাদ। এই নির্বাচন আওয়ামী লীগের একক নির্বাচন, এখানে জনগণের কোনো সম্পর্ক নাই, কোনো জনগণের কোনো ভাগ্যের উন্নয়ন নাই।
কোনো গণতন্ত্র নাই, কোনো নির্বাচন হয় না, এটা প্রহসনের নির্বাচন।
এটা প্রহসনের নির্বাচন, নিজেরা নিজেরা নিজেদের মধ্যে একটা ড্যামি নির্বাচন। আপনাদের কাছে এটা আমাদের দাবি থাকলো। আচ্ছা ছোট ভাই,
এই যে আমাদের মুক্তিযোদ্ধা রে, এটা রিনাপা, এই যে মুক্তিযোদ্ধা আছে রে।
পজ করেন না, পুরো এক টাইমে যান।
এই মুক্তিযোদ্ধা এই মোতালেব ভাই,
আমার মামা
ভাই মুক্তিযোদ্ধা আমার বলার কিছু নাই, দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা যে আন্দোলনে নামছি, আপনারা দেশের জন্য যুদ্ধ করছেন, আমরা আবার এই দেশের গণতন্ত্রের জন্য যুদ্ধ করছি।
এখন
আপনার পাশে আমরা আছি, আপনি দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ আমার পাশে থাকছেন না, আমি যাওয়ার পথে।
না না, আপনার আদর্শ তো আছে।
হ্যাঁ, আপনারা ভালো থাকেন, আমি দোয়া করি। আর আপনাদের কাছে আমি এই 3 বছর স্ট্রোক করা, এখন আবার চোখে ছানিয়ে আইছে, আপনাকে ফেস ইন্ডিকেট করতে পারি না, এই জন্য আমি সবার কাছে দোয়া
স্বাধীন করছেন,
তাহলে আমি বাদ দেবো।
চাই। এরা সব আমার আপনজন।
হ্যাঁ, আপনারা আল্লাহ, আপনারা আল্লাহ
মোতালেব ভাই, আমি সেলিম গাজী।
কই আরে আল্লাহ গাজী,
সুস্থ রাখুন।
আমি অ্যাডভোকেট শাহাদাত হোসেন।
আমি অ্যাডভোকেট শহীদ হোসেন।
আরে আল্লাহ।
সব আপনার লোক।
সবই মোতালেব ভাই লোক, মোতালেব ভাই।
আপনি মুক্তিযোদ্ধা ছিলেন, আপনার কাছে আমরা দোয়া চাচ্ছি।
জি,
জি জি
এই দেশের জন্য আপনারা যুদ্ধ করেছেন, গণতন্ত্রের জন্য যুদ্ধ করছেন।
মানুষের অধিকারের জন্য যুদ্ধ করছে,
আমরা আবার সেই গণতন্ত্র রক্ষার জন্য আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের যুদ্ধে
পুনরুদ্ধারের জন্য আমরা যুদ্ধ করতেছি।
আমরা এই যুদ্ধটা করিয়ে দেশটা স্বাধীন করছিলাম যে এই মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে,
নেমেছি।
জি জি জি, সেইটাই।
বুঝছেন? এখন সেইটার ঘটনা, এই দেশ স্বাধীন দেশে যার যে মতবাদ সে প্রচার করবে নির্বিঘ্নে, এটা হলো আমাদের প্রত্যাশা, আমাদের স্বাধীনতা যুদ্ধের প্রত্যাশা।
কিন্তু বাস্তবায়ন
বাস্তবায়ন এটা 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 এইটা বাস্তবায়ন।
হেডা করবে না, করতে পারবে না।
আমরা তো পাকিস্তানের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে আন্দোলন করি, বাস্তবায়ন করছি। আপনারাও আন্দোলন করিয়া বাস্তবায়ন করবেন।
ভাই, thank you ভাইয়া। হ্যাঁ মোতালেব ভাই, যাই ভাইয়া।
মামা, হ্যাঁ মামা,
পিছনে যাও, পিছনে যাও।
হ্যাঁ, ওইটাই তো করে বাস্তবায়ন আপনারা করবেন। দোয়া করেন কাকা।
লাভ হইলে
নির্বাচন বর্জন, আমরা নির্বাচনে কেউ অংশগ্রহণ
আপনারা জানেন না, কালকে বলবেন যে গণতন্ত্র, এরাই তো 2 মাস আগে ভোট কাটছে, এরাই তো 2 মাস আগে ভোট কাটছে।
ভোট তো আপনার লাগে না, আপনি এই দোকানে বসে থাকলে ভোট হয়ে যায়, তাই না?
5% ভোট পাইতে 42 হয়েছে।
এই বরিশালে কয় পার্সেন্ট?
না, বরিশালে দেয় এখন
এই
ওই যে
ভাই একটু সাইড দেন ভাই।
7%। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
শিরিন আপু আমাদের বরিশালের সাবেক এমপি।
জি, আমরা আসছি।
ভাই একটু একটু সাইড দেন, একটু সাইড দেন।
সাবেক এমপি এবং আমাদের নেত্রী, সকলের প্রিয় নেত্রী।
দোয়া করেন চাচা। আমরা কেন আসছি মনে বুঝতে পারছেন, আমরা তারেক রহমানের সালাম নিয়ে আসছি আপনাদের কাছে। দেশ রক্ষার আন্দোলনে আমরা নেমেছি গণতন্ত্র উদ্ধারে। এই প্রহসনের নির্বাচন আপনারা বর্জন করছেন 7 তারিখে। আমরা আশা করি এই উপজেলা নির্বাচন আপনারা বর্জন করবেন। এই একতরফা নির্বাচন আমরা মানি না। আসসালামু আলাইকুম।
আপনি আনছেন?
হয়েছে আপা,
কই বলো, আছে কেন? দাও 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 দাও, কারা আছে দাও,
এটা আমাকে নিজেকে তৃপ্তির ব্যাপার,
দাও না ভাই, কারা করে
দেখে না, এই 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 গাড়ি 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 দেখে না।
ওপার কি দেবেন? ওপার
এই দুই দোকান
দেন দেন, ওই যে তোলা দিয়ে দিয়ে যান।
নির্বাচন বর্জন, উপজেলা নির্বাচন।
যাবেন না ভোট দিতে, যাওয়া লাগে না তো, ভোট হয়েই যায়।
আপনি যাইবেন না, আর আপনি পাঁচজন ভিড়াইবেন না, বলবেন যে ভোট হয় না, এই ভোটের দাম না।
এই
একটু একটু টান দেন, একটু টান দেন।
ভালো আছেন?
খাস
খাস বিএনপি। দোয়া করেন আমরা এই যুদ্ধে যেন জয়লাভ করতে পারি, এটা আপনাদের কাছে আমাদের দোয়া।
আলহামদুলিল্লাহ। ছোট কথা কইতে নাই, বড় কথা কই। ইনশাআল্লাহ। ছোট কথা কই না, বড় কথা কই।
বড় কথা। আচ্ছা ঠিক আছে,
নাকি?
এই একটু সাইড, একটু সাইড দেন স্যার। স্যার
গ্যাপ গ্রুপ দেন না, ডাইরেক্ট টানতেই দেন।
টানতেই কত আবার এই এডিট করা এক ঝামেলা। চলতে থাক, এক করে 10 মিনিট 11 মিনিট। এই স্যার আবার এই
ভালো আছেন না? যে দুই পাশে একটা তো আমি দিতে পারবো না।
দিয়ে না।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জিনিস তো আমাকে।
আমরা ভোট বর্জনের দাবি নিয়ে আসছি।
না, এর শিরিনা বামা করলো।
এদিকে যাবা? অনেক দূর।
এই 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 জায়গায় আপা।
ভালো আছেন? ভোট দিতে যান আপা? ভোট দেন? ভোট দেওয়ার মতো কোনো সময়ও নেই, আর ভোট নাইও আমাদের। ভোট দেওয়ার আগে ভোট হয়ে যায়। 7 তারিখও ভোট দেন নাই, উপজেলা নির্বাচনও আমরা চাই যে এই প্রহসনের ভোট, একতরফার ভোট, আওয়ামী লীগের এই অবৈধ সরকারের একতরফার ভোট, এই ভোট আমরা বর্জন করছি, আপনারা বর্জন করবেন ইনশাল্লাহ। জি।
চলো।
আরে
এদিকে আর ওদিকে দোকান দেখি।
না থাক।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে। না। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। আরে গাড়ি আলাদা না, না।